আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই গতকাল থেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে শেখ হাসিনা মৃত্যু সংবাদ নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। যমুনা টিভি এবং চ্যানেল 24-এর ফটোকার্ড দিয়ে সেখানে লেখা হচ্ছে নয়াদিল্লির মধ্যে শেখ হাসিনা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, এবং আওয়ামী লীগের ভেরিফাইড পেজের বিভিন্ন ফটোকার্ড নিয়েও সেখানে লেখা হচ্ছে শেখ হাসিনা আমাদের মাঝে নেই। এসব ব্যাপারগুলো কেন গুজব ছড়ানো হচ্ছে, কেন জনমনে এসব গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে? আপনারা জেনেও এসব ভিডিও এবং এইসব ফটোকার্ডগুলো শেয়ার করছেন, কারা করছে আপনারা ভালো করেই জানেন। আর শেখ হাসিনা যদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, সেটা ইন্ডিয়ার মিডিয়া সর্বপ্রথম তাদের মিডিয়ার মধ্যে দিবে। আপনারা এসব ভুয়া নিউজ ছড়িয়ে জনমনে শেখ হাসিনার প্রতি ভালোবাসা আরও বাড়িয়ে দিচ্ছেন, একজন জীবিত মানুষকে মৃত বানিয়ে ফেলতেছেন। তারপর আরও বিভিন্ন এডিট করে বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে আপনারা কি দিয়েছেন, শেখ হাসিনা অনেক বেশি ডিপ্রেশনে, নেশার আসক্ত হয়ে গিয়েছে। ওনার বয়স এখন ৮০ বছরের কাছাকাছি। যেসব ছবি দিয়ে ওনাকে বলতেছে নেশায় আসক্ত হয়ে গিয়েছে, আপনাদের দাদিমাকে জিজ্ঞেস করেন ওই বয়সে নেশা আসক্ত হওয়া যায় কিনা বা আসক্ত হতে মন চায় কিনা। কথা বুঝেন না, আপনাদের মাদেরকে জিজ্ঞেস করেন। এভাবে করে যে এসব এডিট করে ছবি ছড়াচ্ছেন, এগুলো হিতে বিপরীত হবে, এগুলো বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না। যেসব ইমেজ আপনারা সৃষ্টি করতেছেন, আপনার ট্যালেন্ট বুঝলাম, অনেক ইঞ্জিনিয়ারিং জানেন সফটওয়্যারের বিষয়ে, সেজন্য এডিট করতে পারেন, ভালো কিছু, ভালো কিছু এডিট করেন, দেশের জন্য ভালো কল্যাণকর হবে এমন কিছু এডিট করেন। দেশের সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে এসব এডিট করে দেশের মধ্যে গুজব ছড়াবেন না, তাহলে গুজববাস হিসেবেই পরিচিত হয়ে যাবেন। তখন কোনো সত্যি নিউজ ছড়াবেন, তখন সেটা মানুষ আর বিশ্বাস করবে না। আর যমুনা টিভি চ্যানেল 24 তারাও বলেছে আমাদের সঠিক সংবাদ জানার জন্য আমাদের অফিসিয়াল পেজে চোখ রাখুন। এইরকম ফটো কার্ড দিয়ে অনেক ছবি ছড়ানো হচ্ছে এসব চ্যানেলের নাম দিয়ে। এসব চ্যানেল আপনার আইসিটিতে মামলা কেন করতেছে না? তা না হলে কি এদের ইন্ধন আছে আমরা ধরে নিব? আপনারা আইসিটিতে মামলা করেন যে আপনাদের চ্যানেলের ফটো কার্ড নিয়ে বিভিন্ন পেজ, বিভিন্ন গ্রুপের মধ্যে এরা বিভ্রান্ত ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে, আমাদের চ্যানেলের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে, এটা দিয়ে আপনারা মামলা করতে পারেন। আপনারা মামলা না করলে আমরা ধরে নিব যে আপনারা এসব ইন্ধন দিচ্ছেন। আপনাদের চ্যানেলের নাম ব্যবহার করে বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পেজে, বিভিন্ন চ্যানেলে কিভাবে গুজব ছড়ানো হয়, এটা তার ছোটোখাটো বিষয় না। কথা বুঝেন না? সাবেক প্রধানমন্ত্রী নামে গুজব ছড়ানো হচ্ছে এবং আপনাদের চ্যানেলের ইমেজ ক্ষুণ্ণ করা হচ্ছে, আরও বিভিন্ন ধরনের উল্টা পাল্টা ধরনের কথা বলা হচ্ছে। আবার আওয়ামী লীগের ভেরিফাইড পেজ নিয়েও ওরা এডিট করে এগুলো ছাড়তেছে, যাতে বিশ্বাস হয় যে আওয়ামী লীগের ভেরিফাইড পেজের মধ্যেও ছাড়া হয়েছে। তো এগুলা আপনারা তো দমন করবেনই না, আরও উস্কিয়ে দিচ্ছেন, আমরা জানি। আর এই সরকারের কাছে আমরা আকুল আবেদন করেও লাভ নাই, যেসব গুজব থেকে আমাদের দেশকে রক্ষা করুন এবং যারা আইসিটিতে এসব গুজব ছড়াচ্ছে তাদেরকে দমন করার জন্য আলাদা একটি সেল গঠন করুন। তা না হলে এভাবে গুজব ছড়াতে থাকলে কয়দিন আগে দেখলাম ডক্টর ইউনূস মারা গিয়েছেন, ডক্টর ইউনূস শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, ওইটাও তো অনেক হারে গুজব ছড়িয়েছিল সারা বাংলাদেশের মধ্যে। তো এভাবে করে যদি প্রধান উপদেষ্টাকে আমরা ডেলি মারে ফেলি, শেখ হাসিনাকে ডেলি মেরে ফেলি, খালেদা জিয়াকে মেরে ফেলি, ভাই মৃত্যু একদিন সকলের হবে, কিন্তু জীবিত মানুষকে মৃত্যুবরণ করায় ফেলালে তো নিউজের মাধ্যমে হবে না গুজব ছড়িয়ে, ঠিক আছে না? এটা তো জনমন অনেক আতঙ্ক ছড়িয়ে যায় বা কেউ মনক্ষুণ্ণ হয়, আবার অনেকেই মনোবল দুর্বল করার জন্য হয়তো এইসব গুজব ছড়ানো হয়। তো জীবিত মানুষকে মৃত করে গুজব ছড়ানোর কোনো দরকার নেই মনোবল হারানোর জন্য। কথা বুঝেন না? ইসলাম এইসব আমাদেরকে বলেনি। আর আপনারা তো ইসলাম শাসন প্রতিষ্ঠা করতে চান, তো এভাবে গুজব ছড়িয়ে ইসলাম শাসন প্রতিষ্ঠা করতে পারবেন? কখনোই পারবেন না। তাই এইসব গুজব থেকে সকলকে বিরত থাকা প্রয়োজন। সত্য বস্তুনিষ্ঠ সংবাদ যাতে চ্যানেল যেসব আছে বাংলাদেশে তারা প্রকাশ করবে, সেটাই আমরা তাদের কাছে আশা করি। ধন্যবাদ সকলকে।